মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে বসা ছিলেন। একজন বেদুইন সাহাবী, গরিব সাহাবী, গ্রামের সাহাবী আল্লাহ রসুলের খেদমতে আসলেন। আসিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উরিদু সাফারা ফাজাউয়িদনি, আমি তো সফরে যাওয়ার ইচ্ছা করেছি, সফরের জন্য আমার কাছে কোনো সামান নাই, মেহেরবানি করে আমাকে সফরের জন্য কিছু সামানের ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুল চিন্তা করলেন, আমার এই সাহাবী দুনিয়ার কোনো সামানের জন্য আমার কাছে আসে নাই, দুনিয়ার সামান তো তার ঘরের লোকেরা তৈরি করিয়ে দিবে, আমার সাহাবী আমার কাছে দোয়ার জন্য এসেছে। দুই জাহানের সরকার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে দোয়া করিয়ে দিলেন, সাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ তোমাকে তাকওয়াই পরহেজগারির সামান দান করুক। সাহাবী দেখলেন রসুলের মনের অবস্থা খুবই ভালো, চাইলে আরো কিছু পাওয়া যাবে। ভিক্ষুকের মতো হাত পাতে আর বলে, ফাজিদনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, আমি তো অনেক দূরে যাব, সামান তো কিছুই নাই, আর একটু বাড়াইয়া দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে 2 নম্বর দোয়া করিয়ে দিলেন, ওয়া গাফারা যামবাক, আল্লাহ তোমার গুনাহ খাতাকে মাফ করিয়ে দেখ। একটু আগে আমি বলেছিলাম, ও আমার প্রিয় ভাইয়েরা, যেই কেউ হন না কেন, জান্নাতে যাওয়ার একটাই মাত্র শর্ত, সেটা হচ্ছে আপনার গুনাহ মাফ হওয়া। গুনাহ মাফ হবে জান্নাতে যাবেন, গুনাহ মাফ হবে না জান্নাতে যাবেন না। আল্লাহ ভালো জানেন কাকে আল্লাহ মাফ করবেন, আল্লাহই ভালো জানেন কাকে আল্লাহ মাফ করবেন না। ও আমার প্রিয় ভাইয়েরা, রসুল এই দোয়া কেন করলেন? এই দোয়ার পিছনে বিরাট একটা ইতিহাস আছে। এই মজলিসে আমরা অনেক আছি যাদের আব্বা আম্মা কেউ নাই, এমন অনেক আছে আব্বা আছেন আম্মা নাই, এমন অনেক আছে আম্মা আছেন আব্বা নাই। আব্বা জানের যেদিন ইন্তেকাল হয়েছিল আমরা অনেক কেঁদেছিলাম, কাঁদাটাই স্বাভাবিক ছিল। আব্বাজান চলে গেলেন, আমরা মুরব্বীরা হয়ে গেলাম, কেন কাঁদব না? আপনজনদের কান্না আলাদা, আত্মীয় স্বজনদের কান্না আলাদা, প্রতিবেশীদের কান্না আলাদা, বন্ধু বান্ধবদের কান্না আলাদা। মামারা অনেক দূরে থাকে, আব্বাজানের বিপদের সংবাদ শুনে মামারা যখন আমাদেরকে সান্ত্বনা দিতে আসলেন, মামাদেরকে আমরা জড়াই ধরেছিলাম, মামা আমরা তো অনেক ছোট, আব্বাজান তো চলিয়ে গেলেন, তোমরা তো অনেক দূরে থাকো, আমরা তো চিরদিনের জন্য মুরব্বিহারা হয়ে গেলাম, মামা আমাদেরকে কে দেখাশোনা করবে? এই কান্নাকাটির মাঝে খুব খেয়াল করবেন, ঘরের ভিতরে নতুন একটা চাপা কান্না শুরু হয়। আপন জনেরা আব্বাজানকে ঘর থেকে বাহির করে, ঘরের লোকেরা ভালো করিয়ে বুঝে আমার আব্বাজান চিরদিনের জন্য এই ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, আমার বাবা আর কোনোদিন এই ঘরে ফিরিয়ে আসবেন না। আপন জনেরা আমার আব্বাজানকে পর্দার পিছনে নিয়ে যায়, আব্বাজানের জন্য গরম পানির ব্যবস্থা করা হয়, আব্বাজানকে সুন্নত তরিকা মতো গোসলও দেওয়ানো হয়। এক সময় গোসলের কাজ শেষ হয়, আওয়াজ দিয়ে বলে, গোসলের কাজ শেষ করেছি, কাফনের কাপড় বাড়াই দাও। এক সময় কাফনের কাপড় বাড়াই দেওয়া হয়, আমার আব্বাজানকে সেলাইবিহীন সাদা কাপড় দিয়ে মোড়াই দেওয়া হয়।
আতর কাপড় লাগাই দেওয়া হয়, পর্দাটাকে খুলে দেওয়া হয়, লাশটাকে বাড়ির উঠানে আঙ্গিনাতে নিয়ে আসা হয়। ভিতরের থেকে মেয়েরা চিৎকার করিয়ে কাঁদে। অনেক লোক বাইরে, পর্দার অনেক অসুবিধা, আমরা তো বাইরে যেতে পারবো না, বাবাকে একটু ঘরের ভিতরে নিয়ে আসো, জীবনের শেষ দেখা, বাবার চেহারাটা দেখিয়ে নেই, আর কোনোদিন তো আমরা বাবাকে দেখবো না। মুরব্বীরা সবাই একই কথা বলে, লোকেরা জানাজার জন্য এতক্ষণ অপেক্ষা করবে না, তোমরা তাকে মাফ করে দাও, তার মাগফিরাতের জন্য দোয়া করো। এক সময় আপনজনেরা আমার আব্বাজানকে কাঁধে উঠায় নেয়, মসজিদ মাদ্রাসার মাঠে আমার আব্বাজানকে আনা হয়। আজ আমার আব্বাজানের জন্য চিরবিদায়ের একটা অনুষ্ঠান হবে। আমার প্রিয় ভাইরা, এই অনুষ্ঠানের পরে ইসলাম ধর্মে আমার বাবার জন্য কিয়ামত পর্যন্ত আর কোনো অনুষ্ঠান নাই। এই অনুষ্ঠানকে আল্লাহ রসুল সালাতুল জানাজা, জানাজার নামাজ বলেছেন। এই নামাজের জন্য রসুল একটা দোয়া আমাদেরকে শিখাইছেন, اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا। আল্লাহ, আমাদের মৃতদেরকেও মাফ করে দাও, আল্লাহ, আমাদের জীবিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ, আমাদের উপস্থিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ, আমাদের অনুপস্থিতদেরকেও মাফ করে দাও, আল্লাহ, আমাদের বড়দেরকেও মাফ করে দাও, আল্লাহ, আমাদের ছোটদেরকেও মাফ করে দাও, আল্লাহ, আমাদের পুরুষদেরকেও মাফ করে দাও, আল্লাহ, আমাদের মহিলাদেরকেও মাফ করে দাও। এই দোয়ার পড়তে পড়তে রসুল কেবল মাপ চাইলেন। রসুল বুঝাই দিলেন, ও আমার উম্মতেরা, মাফ পাওয়ার থেকে, মাফ চাওয়ার থেকে বড় কোনো সম্পদ নাই। আমি রসুল হয়ে আর কোন সম্পদ তোমাদেরকে দুনিয়াতে দিয়ে যেতে পারলাম না। মাফ করাইয়া দুনিয়ার থেকে আসবে, কিয়ামতের ময়দানে আমার সুপারিশ তার জন্য কাজে আসবে যে গুনাহকে মাফ করাইয়া আসবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে 2 নম্বর দোয়া করিয়ে দিলেন, ওয়া গাফারা যামবাক। সাহাবী দেখলেন রসুলের মনের অবস্থা খুবই ভালো, চাইলে আরো কিছু পাওয়া যাবে। সাহাবী ভিক্ষুকের মতো আবার হাত পাতে আর বলে, ফাজিদনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুল, আমাকে আরেকটু সামান বাড়াইয়া দেন। আল্লাহর রসুল 3 নম্বর দোয়া করলেন, ওয়ায়াসসারা লাকাল খায়রা হাইসুমা কুনতা, ওয়ায়াসসারা লাকাল খায়রা হাইসুমা কুনতা। ও আমার আদরের সাহাবী, তুমি যেখানেই থাকো না কেন, ঘরে থাকো, খেতে থাকো, দোকানে থাকো, রাস্তায় থাকো, গাড়িতে থাকো, পানিতে থাকো, আকাশে থাকো, দেশে থাকো, বিদেশে থাকো, হায়াতে থাকো, মৌতে থাকো, কবরে থাকো, হাশরের ময়দানে থাকো, আমি রসুল তোমার জন্য দোয়া করি, সর্বস্থানে ভালো জিনিসের অর্জন আল্লাহ যেন তোমার জন্য সহজ করে দেন। ও আমার প্রিয় ভাইয়েরা, আমি আমার রসুলের ওয়ারিস, আমি একজন আলেম হিসাবে রসুল আমাকে অধিকার দিয়েছেন আপনাদের জন্য দোয়া করতে। এই জন্য আমার রসুল তার সাহাবীকে যেই তিনটা দোয়া করেছিলেন, আমিও আপনাদেরকে ওই তিনটা দোয়া করব।
ও আমার প্রিয় ভাইয়েরা, এমন এক যুগে আমরা এসেছি, কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কেউ মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, কেউ এই কোরআনের বিরুদ্ধেও কথা বলে, কেউ হাদিসের বিরুদ্ধেও কথা বলে। রসুল আমাকে কিভাবে অধিকার দিয়েছেন, একটু পরেই আমি বলবো।